আত্মগোপনে গেছেন সালমান শাহ হত্যা মামলার আসামি স্ত্রী সামিরা ও অভিনেতা ডন। এমন খবর যখন গুরুত্ব পেয়েছে গণমাধ্যমে, তখন জানা গেল আত্মসমর্পণ করছেন তারা।
এদিকে অবশেষে ধরা পড়ল সালমান শাহ হত্যার আসামি তার স্ত্রী সামিরা ও খলনায়ক ডন। পুলিশের দীর্ঘ সময়ের অভিযানে গ্রেপ্তার হয়েছেন এইমাত্র।
দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি আবার সালমান শাহ হত্যার অন্যতম আসামি সামিরা খানকে ইতিমধ্যে প্রায় দীর্ঘ চার ঘন্টার অভিযান শেষে তার বাসা থেকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
ঢাকাই সিনেমার ক্ষণজন্মা নায়ক হিসেবে কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন সালমান শাহ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তার অকাল মৃত্যু ঘটে। তার মৃত্যু নিয়ে সম্প্রতি আবার তৈরি হয়েছে আলোচনা।
আমার দেখতে আসলে এখানে আসতে হবে। আমি কিন্তু বাংলাদেশে যে অ্যারেস্ট ট্যারেস্ট হতে পারবো না, জেলখানায় থাকার আমার ইচ্ছা নাই। এখানে জেলখানায় রাখতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু আমার কোনো ক্রিমিনাল রেকর্ড নাই। আমার আমি একদম সাদাসিধা মান জীবন।
তুমি বলো। এ বলতে বলতে আমি বললাম তুমি বলো, ও ছেলেকে বলছি। তো উঠে বলে আম্মা আমি ওকে বিয়ে করে ফেলছি, বিশ্বাস করো। আমি বললাম তুমি কি এটা সিনেমার ডায়লগ দিচ্ছ আমারে, নাকি ঠাট্টা তো করো আমার সাথে ধুম, নাকি মস্কারা করতেছো তুমি আমার সাথে? বলে না আম্মা, একদম সিরিয়াস, চুপ হয়ে গেছে, মাথা নিচু করে বলছে না আম্মা আমি সরি তোমাকে বলতে পারি নাই। শুনে আমি কি করবো, আমি দৌড়ে এসে বাথরুমে, বিশ্বাস করবা না, উপরে শাওয়ার ছিল, ওই কাপড়ের মাথার উপরে মানে পানি ঢালছি পানি ঢালছি, অনেকক্ষণ কিচ্ছু বলতে পারি নাই। মাটিতে অনেকক্ষণ বাথরুমে বসে রয়েছি, তারপরে কাপড় বদলাই উঠে গিয়ে কিচ্ছু বলি নাই, ওদের সাথে দেখা করে নাই, খানা দিছি খাওয়াইছি, তারপর বলছি ওকে পৌঁছাই দিয়ে আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক প্রথম ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। আজকে কথা বলবো বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় উনত্রিশ বছর হয়ে গেছে, কিন্তু তার মৃত্যুর পরেও তার মৃত্যু নিয়ে রয়েছে শঙ্কা, নানানভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে সারা দেশে। সালমান শাহর ভক্ত এবং সালমান শাহর মায়ের নীলা চৌধুরীর আপ্রাণ প্রচেষ্টায় অবশেষে হত্যা মামলা থেকে আত্মহত্যা মামলা থেকে আবার হত্যা মামলা আমলে নিয়েছে আদালত। সেটার জন্য ইতিমধ্যে কিন্তু প্রায় এগারো জনকে আসামি করা হয়েছে। তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে সেজন্য বাড়তি সতর্কতা জারি করেছে সরকার। এবার সে বিষয়টা নিয়ে কিন্তু সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে, অনেক তথ্য ফাঁস হচ্ছে সালমান শাহর স্ত্রী সামির এবং ডনের অনেক গুরুত্ব, অনেক গোপন ভিডিও ভাইরাল হচ্ছে রীতিমতো, তাদের অনেক গোপন ছবি, অনেক ধরনের তথ্য রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। দর্শক, আমরা সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছি, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আর বেশি কথা না বলে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনো এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না আমরা পরবর্তী আপডেটগুলো, সালমান শাহ পরবর্তী আপডেটগুলো আমরা একটু এখানে বিস্তারিত।
আত্মগোপনে গেছেন সালমান শাহ হত্যা মামলার আসামি স্ত্রী সামিরা ও অভিনেতা ডন। এমন খবর যখন গুরুত্ব পেয়েছে গণমাধ্যমে, তখন জানা গেল আত্মসমর্পণ করছেন তারা। আদালতের নির্দেশে গেল একুশ অক্টোবর সালমান শাহ মৃত্যু আত্মহত্যা থেকে রূপান্তরিত হয় হত্যা মামলায়, যেখানে স্ত্রী সামিরা ও অভিনেতা ডন সহ আসামি করা হয় মোট এগারো জনকে। এরপরই নিজেদের আড়াল করেন দুজনে, যদিও তাদের দাবি তারা আত্মগোপনে নন। এর মধ্যে জানা গেল সামিরার জন্য আগাম জামিন চাইতে আজ আদালতে গেছেন তার বর্তমান স্বামী। এদিকে ডনও আজকালের মধ্যেই করবেন আত্মসমর্পণ। এই অভিনেতার দাবি, উনত্রিশ বছর লুকাননি, এখন কেন লুকাবেন? নিজেকে নির্দোষ দাবি করে তাই আজকালের মধ্যেই আত্মসমর্পণ করবেন ডন।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
ঢাকাই সিনেমার ক্ষণজন্মা নায়ক হিসেবে কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন সালমান শাহ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তার অকাল মৃত্যু ঘটে। তার মৃত্যু নিয়ে সম্প্রতি আবার তৈরি হয়েছে আলোচনা। সালমান শাহর মৃত্যুর ঘটনায় উনত্রিশ বছর পর আদালতের নির্দেশে গেল একুশ অক্টোবর রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বিষয়টি জানতে পেরেছেন শাবনূর। মামলার সঙ্গে তার নাম জড়ানোকে ভিত্তিহীন গুজব বলছেন। সোমবার আবারও সালমান শাহ প্রসঙ্গ নিয়ে কিছু কথা শিরোনামে ফেসবুকে একটি পোস্ট করেন শাবনূর। এই পোস্টে তিনি দাবি করেন, উদ্দেশ্যমূলকভাবে তার ও সালমানের সম্পর্ক নিয়ে গুঞ্জন ও মিথ্যা তথ্য ছড়ানো হতো, এখন তা চলমান রয়েছে। পোস্টের শুরুতে শাবনূর লিখেন, উনত্রিশ বছর আগে কিংবদন্তি নায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে একুশ অক্টোবর রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বিদেশে থাকাকালীন আমি সংবাদ মাধ্যমের খবরে এ বিষয়ে অবহিত হয়েছি। অনেকেই এই বিষয়ে আমার মন্তব্য জানতে চাইছেন। তবে যেহেতু বিষয়টি বর্তমানে আদালতে বিচারাধীন, তাই শুরুতে এ নিয়ে কথা বলতে চাই না। কিন্তু দুঃখজনকভাবে লক্ষ্য করছি কিছু ব্যক্তি অসৎ উদ্দেশ্যে সালমান শাহ সংক্রান্ত এই মামলার সঙ্গে আমার নাম জড়িয়ে বিভ্রান্তকর তথ্য ও ভ্রান্ত প্রচার ছড়াচ্ছে। আমার সম্পর্কে ভিত্তিহীন এসব গুজব ও অপপ্রচারের তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সবাইকে অনুরোধ করছি, সত্যতা বিবর্জিত ও ভ্রান্ত তথ্য প্রচার থেকে বিরত থাকুন।
শাবনূর লিখেন, সালমান শাহ ছিল আমার অত্যন্ত প্রিয় ও সহ অভিনেতা। আমরা একসঙ্গে প্রায় চোদ্দটি চলচ্চিত্রে কাজ করেছি। সালমান ছিল একজন জনপ্রিয়, অসাধারণ, শক্তিমান এবং প্রতিভাবান অভিনেতা। নিঃসন্দেহে বলতে পারি, তার সঙ্গে কাজ করে আমার চলচ্চিত্র কেরিয়ার বিকশিত ও উজ্জ্বল হয়ে উঠেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সালমানের মৃত্যুর পর ব্যক্তিগতভাবে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি বলে উল্লেখ করেন শাবনূর। তিনি লিখেন, সালমান শাহর অকাল মৃত্যুতে আমি ব্যক্তিগতভাবে গভীর ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আমাদের জুটির সাফল্য একসময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তো বা নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন ও বিভ্রান্তি ছড়িয়ে থাকতে পারে। আমাদের নিয়ে অনেক জলঘোলা হয়েছে, যা আমাকে মানসিকভাবে ভীষণভাবে আঘাত করছে। শুটিং না করেই ফের অস্ট্রেলিয়ায় ফিরে যান। সালমানের মৃত্যুতে সঠিক তদন্ত ও ন্যায় বিচার দাবি করেছেন এই নায়িকা। শাবনূরের কথায়, আজও আমি স্পষ্ট করে বলতে চাই, সালমান শাহ কিভাবে মারা গেছে তা আমি সত্যিই জানি না। আমি শুধু তার মৃত্যুর সঠিক তদন্ত ও ন্যায় বিচার প্রত্যাশা করি। যেই দোষী হোক না কেন তাকে যেন আইনের আওতায় এনে যথাযথ শাস্তি দেওয়া হয়, এটাই আমার একান্ত দাবি ও প্রত্যাশা। সবশেষে সালমানের মায়ের কথাও উল্লেখ করেছেন শাবনূর। তিনি বলেন, সন্তান হারানোর বেদনা যে কত কষ্টের তা সালমানের মা নীলা আন্টির আহাজারি দেখলেই অনুভব করতে পারি। আমি আন্টি এবং তার পরিবারের প্রতি আন্তরিক সহমর্মিতা জানাচ্ছি এবং সর্বোপরি সালমান শাহর আত্মার মাগফিরাত কামনা করছি। শাবনূর পরিবার নিয়ে দীর্ঘদিন ধরেই অস্ট্রেলিয়ার সিডনিতে স্থায়ীভাবে বসবাস করছেন। একমাত্র সন্তান আইজানকে নিয়ে তার ব্যস্ত জীবন। Desk report, Samakal.
আমার দেখতে আসলে এখানে আসতে হবে, আমি কিন্তু বাংলাদেশে যে অ্যারেস্ট ট্যারেস্ট হতে পারবো না, জেলখানায় থাকার আমার ইচ্ছা নেই, এখানে জেলখানায় রাখতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু আমার কোনো ক্রিমিনাল রেকর্ড নাই, আমার আমি একদম সাদাসিধা মান জীবন। দেশের মানুষ বলে পাগল, এখানে কিন্তু পাগল বলে না। আনস্টেবিলিটি মেন্টালি এখানে থাকা খুবই খুবই নর্মাল ব্যাপার। আমি বাজার করে বাসায় যাচ্ছি, আমি আজকে আলু দিয়ে মুরগি রান্না করবো ইনশাল্লাহ, ঝোল করে, পাতলা ঝোল করে আমার হাজবেন্ড আর আমরা আমার জন্য লাইভ মুরগি কিনবো ইনশাল্লাহ। তো সবাই জানতে চায় যে সালমান শাহ কি, সালমান শাহ খুন নিয়ে কেন কিছু করে না সরকার এটা নিয়ে। আমার দেখতে আসলে এখানে আসতে হবে, আমি কিন্তু বাংলাদেশে যে অ্যারেস্ট ট্যারেস্ট হতে পারবো না, জেলখানায় থাকার আমার ইচ্ছা নেই, এখানে জেলখানায় রাখতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু আমার কোনো ক্রিমিনাল রেকর্ড নাই, আমার আমি একদম সাদাসিধা মান জীবন, আমার জীবনটা সাদাসিধা কাটাই, ঘর সংসার করি, সকালে উঠি, হাজবেন্ডে খাওয়া দেই না, নাস্তা আমার হাজবেন্ড করে না বাসায়, ওর বোনের বাসায় করে।
ওর মার সাথে যে বসে নাস্তা করে ও সকালবেলা। আমাদের বাসায় এক বেলাই রান্না হয়, সেটা হলো যে রাতের খাওয়া। আমরা দুজন মানুষ, হাজব্যান্ড ওয়াইফ, আর আমার দুইটা বাচ্চা ছিল আমার সাথে, যারা কিনা এখন বড় হয়ে যার যার জীবন কাটাচ্ছে। এখন আমার মেনে নিতে কোনো অসুবিধা হবে না যে আমরা দুজন বুড়া বুড়ি আছি যারা কিনা সংসারে এরকম করেই চলবে। কিছুটা ভালো লাগছে আমাকে দেখে, না? আশ্চর্য, আলহামদুলিল্লাহ, কি যে ভালো লাগছে আজকে। কি কি করলাম আমি নিউ ইয়র্কে যে, ও আল্লাহ কেমন করে করলাম। আসসালামু আলাইকুম। সুন্দর একটা দিন আজকে, রোদ বাসার ভিতর। আজকে আমাদের ট্র্যাশ ডে, আজকে আমাদের ট্র্যাশ নিয়ে যাবে বাসার থেকে। লোনলিনেস কি জিনিস আমার থেকে ভালো কেউ জানে না। সাড়ে পনেরো বছর আমি আমেরিকাতে আছি, কোনো বাঙালি পাশ আশেপাশে নাই। এটা আমার নেইবারহুড, কোনো বাঙালি নাই আমার এখানে। আছে যে বাঙালি, ডানকিন ডোনাটের বাঙালি, কিছু বাঙালি। আমার অবস্থা এখন ভালো না একটুখানি, আলহামদুলিল্লাহ। যে জীবনটা এরকম একটা জিনিস, আমরা আসি মোহের জন্য আমেরিকাতে, যে হ্যাঁ আমেরিকার জীবন এত সুন্দর হবে। সরি, আমার বাসার দরজা বন্ধ করতে আমি ভুলে গেছি। আমার জীবনটা খুব উপভোগ করছি এখন। লাস্ট কয়েকদিন কি হলো আমার আমি নিজেই জানি না। সাধারণ একটা জীবন আমাদের এখানে। আমার হাজবেন্ড, আমি মাথা খারাপ হওয়ার আরো কারণ ছিল আমার দুই বাচ্চা এখন বড় হয়েছে, কাছে থাকে না, দুজনই দূরে থাকে, মনটা খারাপ লাগে। একা একা থাকি, কাজ কাজে যাই, কাজ থেকে আসি। ফিলাডেলফিয়া শহরটা কিন্তু অনেক সুন্দর একটা শহর।
আ রুবি চৌধুরীর যে বক্তব্যটা দেখেন, আ যাদের মানসিক সমস্যা থাকে তাদের সবচাইতে বড় একটা লক্ষণ হচ্ছে সে নিজেকে কখনো মানসিক সমস্যা আছে এটা বিশ্বাসই করবে না, সে বলবেও না, ডাক্তারের কাছে যেতে চাবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় সিম্পটম।
ঠিক ঠিক,
তিনি নিজে এসে বলছেন যে আমি পাগল, আমি এটা এটা কোনো পাগল জীবনে কোনদিন বলবে এটা এটা সবচেয়ে বড় সিম্পটম।
পাগল। না না, পাগল বানানো হয়েছে। তখন সামিরার বাবা আমেরিকায় গেল, আমরা জানি, ফেসবুকে আসলো যে ইয়ে কি হক কি ইয়েতে গেছে, সামিরার বাবা আমেরিকায় গেছে।
হুম।
এবং তখন আমরাও বলেছিলাম যে সে ওই ওকে হাত করতে গেছে এবং ভয় দেখাচ্ছে। সে কিন্তু পরে আবার বলছে
হুম।
এটা।
না খালাম্মা, একটা সত্যি কথা বলি, সেটা সেটা হচ্ছে আপনার ছেলে বলে আপনাকে খুশি করার জন্য না। কারণ আমি নিজে বাংলা সিনেমা টিনেমা দেখি না। সালমান শাহ যখন বেঁচে ছিল তখন আমরা অনেক ছোট, আ তখন দেখেছি, তার সিনেমা দেখেছি। ওই সময় অ্যা টা- টাকা চুরি করে বাবার পকেট থেকে টাকা চুরি করে নিয়ে ভিসিআর দেখেছি। তো এই মানে ওর যে একজন ব্যক্তি বক্তব্য দিলেন যে উনি উনাকে মনে হয় না যে উনি ওই সময়ের নায়ক। উনি মনে হয় আরো পঞ্চাশ বছর পরেও উনি তখনকার সাথেও খাপ খাইয়ে নেয়া একজন নায়ক হতেন। মানে মানে উনার স্টাইল, কথা বলার ধরন।
ইলিয়াস, ইলিয়াস, এখানে এই ব্যাপারটা আমি বলি, বলো।
জি।
যখন ওই যে ছেলেটা বললাম না আমার বিপক্ষ বলছে খুলনার একটা ছেলে, যখন জুতা কিনতে যেতাম খুঁজতাম কি একটা জুতা হোক, কম দামি হোক, আমি এখনো পঞ্চাশ টাকার কাপড় পরতাম তখন, ওইটা তখনকার পঞ্চাশ টাকা অনেক টাকা, কিন্তু পঞ্চাশ টাকায় কেউ কাপড় কিনতো না।
হুম।
তো মনে করে একটা কাপড়ই পরবো, আমি অত দামি দামি আমি পছন্দ করি না, একটা এক্সক্লুসিভ।
হুম।
সালমান শাহকে ওইরকম, যেমন চুল একবার পড়ে যাচ্ছে, তখন আমি বলছি দেখো বয়স হইলে আবার ওই সোহেল রানা হয়ে যেও না। তো বলছি কেন আম্মা এটা বললা? আমি না সোহেল রানা সাহেব দেখছো না চুল পড়ে গেছে, উনি উইক লাগাইছে, ওনাকে মানায় না, উইক লাগাবার দরকার নাই, চুল পড়ে গেলে পড়ে যাবে, তুমি স্কার্ট বানবা, টুপি পরবা, এই এই কিন্তু স্টাইল আনলো।
হুম।
এটা আমার এই যে প্রত্যেকটা জিনিস, আমার ছেলে এখনো সারান খোটা দেয় আমারে, তোমার ওই ছেলে তো তোমার সব কথা শুনতো, ওই জন্য ও এখনো মানুষের কাছে রয়ে গেছে। প্রত্যেকটা জিনিস ছোটবেলায় গান শিখাইতাম, পঞ্চাশ পয়সা দিতাম, একশো টাকা দিতাম, তারপরে পাঁচশো টাকা, তারপর বলছি আর পারতাম না, তুই পড়লে করলে কর, না করলে না। এরকম একটা গান রেকর্ড করতো, করে এসে আমাকে ডাক দিত। ওই যে ডলি জহুর বলতেছে আমার নাম ধরে ডাকতো, নীলা চৌধুরী বলতো, তারপরে সামিরা বলতেছে ডলি আন্টিও জানে মাকে মা বলে ডাকতো না। আরে মাকে মা বলে ডাকতো না তো তুই আম্মা ডাকলি কেমনে? ঘরের মধ্যে বাচ্চাকে মানুষ শাসন করে না। আচ্ছা, সামিরার যখন বিয়ে বিয়ে হয় হয়েছে আমরা জানতাম না, ও পাগলামি করতেছে, ভয় পাচ্ছে যে কানলে ও টেলিফোন দেয় চলে যায়। আমার বোন খুব ভক্ত ছিল নারিন্দার পীরের, একদিন আমাকে জোর করে নিয়ে গেছে ইমনকে সুদ্ধা নারিন্দার পীর সাহেবের কাছে, উনি আজকে নাই। উনি দেখে ওকে বললেন, অনেক বুঝাইছেন আর বলছেন যে বাবা পাগলামি করে না, এই মেয়েটাকে তুমি যদি ঘরে তুলে আনো তাহলে তুমি কিন্তু মারা পড়বা, তোমার জীবন নষ্ট হয়ে যাবে। আমি জানি না উনি কেমনে বলছিল, কিন্তু ঘটনাটা তাই হলো। পরে এসে বাসায় এসে বলল যে আমার বন্ধু প্রিন্স ওদের বাসায় আমাকে তো ইয়ে করে বিয়ে করাই দিছে, পরে আমরা আবার কোর্টে ইয়েতে গিয়া উত্তরে গিয়ে এক জায়গায় আমরা কাজী অফিসে বিয়ে করে ফেলছি, আমি তো এখন সরতে পারবো না। তখন আমি কি করতে পারি বলো? একদিন দুপুরবেলা এরকম দুইজন আসছে আমার বাসায়, বেল দিছে, তো কলেজ স্কুল থেকে আসছে, আমি মনে করছি কলেজ থেকে। দরজা খুলে দেখি সামিরার সাথে, তখন তো আমি চিনি না, তো কে আমি নিয়ে ড্রয়িং রুমে বসাইছি, তো দুজন কথা বলতেছে। তো হঠাৎ সময় দিকে আমি ঘরে এসে কাজের বউকে বলছি ভাত লাগাও, ভাত খাবো। যাওয়ার পরে বলতেছে কি যে ইয়ে এই তুমি বলো। আমি বললাম এতক্ষণ কোথায় ছিলা, তোমাকে আমি ফোন দিলাম এতবার, তোমার ফোন ধরলা না। তো বলতেছে যে ইয়ে আমি ইন্দিরা রোডে ছিলাম। আমি ইন্দিরা রোডে কেন? বলে পিঙ্ক কালারের একটা বাড়ি দেখছি, আমরা বাড়ি ভাড়া নিব। আমি বলছি কেন? বলে এই তুমি বলো, তুমি বলো। তো ও বলে তুমি বলো। এ বলতে বলতে আমি বললাম তুমি বলো, ও ছেলেকে বলছি। তো উঠে বলে আম্মা আমি ওকে বিয়ে করে ফেলছি।
বিশ্বাস করো, আমি বললাম তুমি কি এটা সিনেমার ডায়লগ দিছো আমারে, নাকি ঠাট্টা তো করো আমার সাথে বন্ধু, নাকি মস্কারা করতেছো তুমি আমার সাথে? বলে না আম্মা, একদম সিরিয়াস, চুপ হয়ে গেছে, মাথা নিচু করে বলছে না আম্মা আমি সরি, তোমাকে বলতে পারি নাই। শুনে আমি কি করবো, আমি দৌড়ে এসে বাথরুমে, বিশ্বাস করবা না, উপরে শাওয়ার ছিল, ওই কাপড়ের মাথার উপরে মানে পানি ঢালছি পানি ঢালছি, অনেকক্ষণ কিচ্ছু বলতে পারি নাই, মাটিতে অনেকক্ষণ বাথরুমে বসে রয়েছি। তারপরে কাপড় বদলাই উঠে গিয়ে কিচ্ছু বলি নাই, ওদের সাথে দেখা করে নাই, খানা দিছি, খাওয়াইছি, তারপর বলছি ওকে পৌঁছাই দিয়ে আসো। ইন the mean time ও বাসায় আসছে, ওর বাবা আসছে। তো ওর বাপকে কেমনে বলবো, ও তো পায়ে পড়তেছে আমাকে বলার জন্য, সে বলবে না। অনেকক্ষণ পরে খাওয়া ওকে খাওয়া দাওয়া দিয়া যখন আমি বললাম যে তোমার সঙ্গে আমার একটু কথা আছে, বলে তুমি তো এত মুট করে এত মোশন করে তো কোনোদিন কথা বলো না, কি হয়েছে কি বলবা? তো আমি বললাম তুমি একটু একটু শান্ত হয়ে তুমি বসো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। বলে এমন কি জরুরি কথা যে তুমি আমাকে এত ভনিতা করতেছো? তা আমি বললাম যে যদি মনে করো তুমি এখন আমি মরে গেছি বা সালমান শাহ বিয়ে করে ইমন বিয়ে করে ফেলছে, তখন তুমি কি মনে করবা? বলে এটা মস্কারাটা তো একটা সীমা আছে না, ইমন এখন বিয়ে করবে কেন? এই কথার উপরে আমার আর ইয়ে হয়নি। আমি বললাম হ্যাঁ ইমন বিয়ে করে ফেলছে। হায় রে খোদা, তো চোখ দুইটা লাল হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে বললো ইমন ইমন ডাক দেওয়া শুরু করছে, ইমনকে গুলি করে মেরে ফেলবে। আমি ওকে জড়াই ধরছি, কান ইয়ে করতেছে, ও বসে গিয়ে কান্দা শুরু করলো, ইমন এটা কি বলো, ইমন তুমি এটা কি বলো? আমি তখন ওকে জড়াই ধরে আমি শান্ত করলাম। আমি বললাম আচ্ছা বাদ দাও, যদি একটা মেয়ে এসেই থাকে আমাদের ঘরে, আমাদের তো কোনো মেয়ে নাই, তো ঠিক আছে আমরা মেনে নিব, ও পছন্দ করছে ঠিক আছে আমরা মেনে নিব, আমার ছেলেকে তো আমি ফালাই দিতে পারবো না, ও পছন্দ করছে আমিও পছন্দ করলাম, তুমিও মেনে যাও। ও আমাকে আর ইমনকে জড়াই ধরেছে, আমরা তিনজনে কাঁদলাম কতক্ষণ। এসব কি ভোলা যায়? এসব ভোলা যায় না।
না, এই শয়তান, এই শয়তান ওই সময় ঘর থেকে বের করা দরকার ছিল।
পানি রে বাপ, এত এত চালাক ছিল না রে, এত চালাক ছিল।
এখন আমি আপনাকে যে প্রশ্নটা করেছিলাম আমরা সেখানে একটু যাই, গুরুত্বপূর্ণ জায়গা।
যাও।
সেটা হচ্ছে আমি আইনজীবী এবং পুলিশের একজন কর্মকর্তার সাথে কথা বলেছি যাদের কাছে আপনাদের এই মামলাটা ছিল। আহ যে পিবিআই, পিবিআই এর বনজ চলে গিয়েছে, এখন পিবিআই, সিআইডি এবং এসবি এই তিন জায়গাতেই এই প্রধান হিসেবে যারা দায়িত্ব পালন করছেন তারা অত্যন্ত দেশপ্রেমিক মানুষ। এবং আমি মনে করি এটা অনেক কাছ অনেকের কাছে হয়তো আহ হাস্যকর মনে হইতে পারে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন বাংলা সিনেমার অমর নায়ক চিত্রনায়ক সালমান শাহ প্রসঙ্গে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখুন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।